বরের বন্ধুর জন্য আজ বরিশালের জনপ্রিয় একটি খাবার তৈরি করেছি, সেটাই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। বাসায় এসেছে বরের বন্ধু, তো তার জন্য আজকে বরিশালের জনপ্রিয় একটি খাবার তৈরি করব, সেটা হলো রুটি পিঠা। এই যে এখানে বোন হলো রুটি পিঠার কাই রেডি করে নিয়েছে, আর রুটি পিঠার পুরো দায়িত্বটাই বোনও নিয়েছে, আর আমি এদিকে বাকি যা যা রান্না সবগুলোই করব। এখানে গরুর মাংস আমি একবারে হাতে মেখে বসিয়ে দেবো। তো এখানে যা যা মশলা লাগে সব মশলা একসঙ্গে দিয়ে দিয়েছি। এবার এটা মাখিয়ে আমি রেখে দেবো। আর এখানে রেডি করেছি আলু রেখেছি, আলুটা হলো গরুর মাংসের ঝোল হবে রুটি পিঠার সাথে। আর এখানে বরবটি এবং আলু কেটে রেখেছি, এটা হলো ইলিশ মাছের মাথা দিয়ে রান্না হবে। আর ইলিশ মাছের ফ্রাই হবে, কচুরমুখির ভর্তা হবে। কচুরমুখিটা আমি আগেই রেখেছিলাম, এটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখানে ইলিশ মাছ ফ্রাই করে দিয়েছি। তো এপিট ওপিট ভাজার পর এভাবে আমি বেশি করে পেঁয়াজ দিয়ে দিই। বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ থাকলে ইলিশ মাছের ফ্রাই খেতে কিন্তু খুব ভালো লাগে। পাশের চুলোতে ইলিশ মাছের মাথা কষিয়ে নিচ্ছি, ওটা দিয়ে হলো বরবটি আর আলু একটা ঝোল তরকারি হবে, সেজন্য করা হচ্ছে। আর এইভাবে ইলিশ মাছ ভাজা খেতে কিন্তু ভালো লাগে। ইলিশ মাছের মধ্যে বেশি করে ভাজা পেঁয়াজ থাকবে, কাঁচামরিচ থাকবে, ভালো লাগবে। তো এই যে আমার ইলিশ মাছের মাথা কষানো শেষ হয়ে গেছে। এবার বরবটি আলুটা এভাবে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই বরবটিটা এত ভালো ছিল যে কষাতে গিয়ে একদম সিদ্ধ হয়ে গেছে আর রান্নার পর একদম গলে গেছে। এদিকে ইলিশ মাছের ফ্রাই হয়ে গেছে, এটাকেও নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি কিন্তু ঈদের 3-4 দিনের মধ্যে একটা ভিডিও, সেই ভিডিওটি আজকে শেয়ার করতেছি। আলসেমিও বলতে পারেন, শরীর অসুস্থতাও বলতে পারেন, দুইটা নিয়েই হলো ভিডিওটি শেয়ার করা হয়নি, মানে এডিট করা হয়নি, তাই শেয়ার করাও হয়নি। এই যে এদিকে মাংসটা আমি ভালো করে কষিয়ে নেব। আর এদিকে হলো কচুরমুখিটা এখন চামড়াটা ছিলে নিচ্ছি। আর কচুরমুখী ভর্তা আমার কাছে খুব ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে রান্না খেতেও ভালো লাগে, তারপরে ইলিশ মাছ দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে। আসলে কি দুইটাই অ্যালার্জি, ইলিশ মাছ, চিংড়ি মাছ, কচুরমুখী, এগুলো সবই অ্যালার্জি। এই যে দেখতে পাচ্ছেন কষাতে কষাতে একদম এটা ভেঙে চুরে গেছে, মানে খুব ভালো সিদ্ধ হয়েছে। আর এদিকে আমার গরুর মাংসটাকে আমি কষিয়ে নেব। গরুর মাংসের মধ্যে আলু দিয়ে দিলাম, কারণ মাংসটা খুব ভালো কষানো হয়ে গেছে। এদিকে আমি পানি গরম দিয়েছি আমার মাংসের ভিতরে দেওয়ার জন্য। তো বন্ধুরা, সবাই আমার চুলাটার দিকে না তাকালেই ভালো হয়, কারণ আটা সিদ্ধ করতে করতে আর রান্না করতে করতে চুলার অবস্থা 12টা বেজে গেছে। যেহেতু কালো চুলা, একটু পানির ছিটা পড়লেও দাগ বসে যায় আর কি। এই যে আগের কিছু মাংস, মানে আগের দিনের মাংস বেঁচে গিয়েছিল, সেইটা আবার এটার ভিতরেই দিয়ে দিচ্ছি। আর রুটি পিঠার সঙ্গে কিন্তু গরুর গোশত হোক, হাঁসের গোশত হোক, মুরগির গোশত হোক, একটু ঝোল ঝোল থাকলে পিঠা দিয়ে খেতে ভালো লাগে। এদিকে আমি ফ্রাই প্যান আবার সরিষার তেল দিয়ে দিলাম, তারপরে শুকনা মরিচ কুচি এটাও দিয়ে দিচ্ছি। শুকনা মরিচটাকে এবার হালকা একটু ভাজা ভাজা করব, যখন ঘ্রাণটা খুব সুন্দর করে বের হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর ভর্তার ভিতরে পেঁয়াজ কুচি আর সরিষার তেলের পরিমাণ যদি একটু বেশি না হয় তাহলে কি ভালো লাগে? তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এইবার পেঁয়াজটাকে হালকা একটু নেড়ে চেড়ে আমি এখানে কচুরমুখিটাকে আগে থেকেই চটকে রেখেছিলাম, সেইটাকে দিয়ে এবার নেড়ে চেড়ে ভেজে নেব। কচুরমুখির ভর্তাটা যেই মজা হয়েছিল কি বলবো, এটা কিন্তু আমি মানে খাওয়ার পরে কতটুকু রয়েছে সেটা ফ্রিজে রেখে আমি আরও পরের দিনও খেয়েছি, খুব ভালো হয়েছিল খেতে। এই যে এখানে আমি আবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, কারণ সর্ষের তেলের ঘ্রাণ এবং ঝাঁঝ না যদি থাকে তাহলে কি ভর্তা খেতে ভালো লাগে? তো ভর্তাটা আমার কমপ্লিটলি হয়ে গেছে, এই যে আমি নামিয়ে নিলাম। ভর্তাটা জাস্ট ওয়াও হয়েছিল। এদিকে আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট, আর এদিকে বনুর এখনও রুটি পিঠা করা রয়েছে, মানে বনু করতেছে। আর ইলেকট্রিক যে চুলাটা সেটা ওর কাছে দিয়েছিলাম, তো এখানে বসে করে নিয়েছে। আর আমার মেজো বোনটাও ছিল, ও আমাকে হেল্প করেছে ভাজাতে। বনু হলো বেজে দিয়েছে, মানে বেলে দিয়েছে, আর মেজো বোনটা ও আবার এভাবে ছেঁকে নিয়েছে, ছেঁকে নিয়ে এভাবে পাতিলে রেখে দিয়েছে। আমাদের বরিশালের খুব জনপ্রিয় একটি পিঠা, এটা কিন্তু অতিথি আপ্যায়নে কিংবা এরকমের কুরবানির ঈদে সব ঘরে ঘরে হয়ে থাকে। যাই হোক, এই যে আমার মাংস রান্না শেষ হয়ে গেছে, এইবার হলো ওবার সবাইকে খাওয়ানোর পালা। তো এইটাকে এই যে প্লেটটাতে এখানে দিয়ে দিচ্ছি আমার বরকে, আর পিঠাও দিয়ে দিচ্ছি। তো এই যে আমার বর তেল দেখেই বলল, কি ব্যাপার এত তেল তো খাওয়া যাবে না, তাড়াতাড়ি তেলটা উঠানোর ব্যবস্থা করো। তো আমি একটা টিস্যু দিয়ে এভাবে তেলটা উঠিয়ে নিলাম। তো এটা কিন্তু খুব সহজ একটি কাজ, যদি বেশি তেল থাকে এভাবে টিস্যু দিয়ে খুব সহজেই উঠিয়ে নেওয়া যায়। দেখতেই পেলেন তেলগুলো সব উঠিয়ে নিয়েছি, এবার সে খাবে। তো বাকি তেলও আমি এভাবে একটু একটু করে চামচে করে তুলে নেব, কারণ তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। এত তেল খেলে কিন্তু 12টা বেজে যাবে। যাই হোক, মেহমান আসতে একটু দেরি করেছিল, তার জন্য আমার বরকে আগে দিয়ে দিয়েছি। তারপর সেই মেহমানকেও খাওয়ানোর পালা শেষ হয়ে গেছে। তারপর এখন আমরা হলো বোনেরা বসে ফ্লোরে বসে খাবো। আর দেখেন রুটি পিঠা খাওয়ার সিস্টেম হলো এরকমের, প্লেটের পাশে রুটি ছিঁড়ে নিয়ে এভাবে ঝোলের ভিতরে চুবিয়ে চুবিয়ে খেতে জাস্ট দারুণ লাগে। তো এই ছিল আজকে শেয়ারিং, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।